আসসালামু আলাইকুম, কেমন আছো সবাই? আশা করি আলহামদুলিল্লাহ তোমরা সবাই খুব ভালো আছো। আমি সৈয়দা ফাতেমা, Siratul Mustaqim Islamic Academy সহকারী শিক্ষিকা। আমি আজকে তোমাদের ৪ নং লেসন প্ল্যানের কিছু অঙ্ক বোঝাবো। আমরা সবাই ১০২ পৃষ্ঠা বের করি, ১৪ ১৫ নং অঙ্ক করাবো। সবাই প্রশ্ন অঙ্ক করার আগে অবশ্যই প্রথমে অঙ্কটি ভালো করে পড়ে নেবে। ১৪ নম্বর দেখো, একটি বিদ্যালয়ে দ্বিতীয় শ্রেণীতে ৩২ জন এবং প্রথম শ্রেণীতে ৪৪ জন শিক্ষার্থী আছে। কোন শ্রেণীতে শিক্ষার্থীর সংখ্যা বেশি, কত বেশি? এখন আমরা আগেই বলেছি যে কোনোটা থেকে কোনোটা বাদ দিলে, চলে গেলে বা বেশি কম বললে তখন কি হয়? বিয়োগ হয়। এখন এখানে বলেছে কোন শ্রেণীতে বেশি আছে, তাহলে অবশ্যই এটি বিয়োগ হবে। আবার দেখো এখানে লিখেছে দ্বিতীয় শ্রেণীতে ৩২ জন, প্রথম শ্রেণীতে ৪৪ জন। আমরা দেখেই বুঝতে পারছি প্রথম শ্রেণীতে বেশি আছে। আর বিয়োগের সময় বড় সংখ্যা উপরে দিতে হয়, ছোট সংখ্যা নিচে দিতে হয়। চলো তাহলে আমরা দেখি এটা আমরা কিভাবে লিখব। আমরা প্রথমে লিখব প্রথম শ্রেণীতে শিক্ষার্থী আছে ৪৪ জন, দ্বিতীয় শ্রেণীতে শিক্ষার্থী আছে ৩২ জন। আমরা দেখতে পাচ্ছি ৪৪ বড়, ৩২ ছোট। তাহলে আমরা লিখব প্রথম শ্রেণীতে বেশি আছে। এখন বিয়োগ করি, ২ আছে কত হলে ৪ হবে? ২ হলে। ৩ আছে কত হলে ৪ হবে? ১ হলে। তাহলে প্রথম শ্রেণীতে বেশি আছে ১২ জন। উত্তর, এখানে উত্তর একটু বড় করে দিতে হবে, কারণ প্রশ্নে চেয়েছে কোন শ্রেণীতে কতজন বেশি শিক্ষার্থী আছে। সেক্ষেত্রে আমরা লিখতে পারি প্রথম শ্রেণীতে ১২ জন শিক্ষার্থী বেশি আছে। এবার ১৫ নম্বর অঙ্ক করব। একটি গল্পের বইয়ের ৫০টি পৃষ্ঠা আছে, রিয়া বইটির ৩০ পৃষ্ঠা পড়েছে, তার আর কত পৃষ্ঠা পড়ার বাকি আছে? একই নিয়ম, যেহেতু ৫০টি পৃষ্ঠা ছিল, সে ৩০টি পড়েছে, কতটি বাকি আছে? তাহলে এটা আমাদের কি করতে হবে? বিয়োগ। এখন এটা আমরা কিভাবে লিখতে পারি? আমরা লিখব গল্পের বইয়ে আছে ৫০ পৃষ্ঠা, রিয়া পড়েছে বইটির ৩০ পৃষ্ঠা, বাকি আছে, বিয়োগ করব এখন ০ ০ ০, ৩ আছে কত হলে ৫ হবে? ২ হলে। তাহলে বাকি আছে ২০ পৃষ্ঠা, উত্তর ২০ পৃষ্ঠা। আমি তোমাদের বারবার বলি, ক্লাসেও বলি, এখানেও বলছি, সংখ্যার নিচে সংখ্যা লিখতে হবে এবং সবাইকে উত্তর লিখতে হবে। ১০৪ পৃষ্ঠায় আছে 2 3, আমাদের 4 নং লেসন প্ল্যানে 2 3 নাম্বারটা আছে, তাহলে আমরা এই দুটাই করব। স্বামী 75 টাকা নিয়ে দোকানে গেল, সে একটি খাতা ও একটি কলম কিনল। দোকানদারকে 53 টাকা দিল, তার কাছে কত টাকা রইল? এখন এটা আমরা কিভাবে করব? মনে করো তুমি 20 টাকা নিয়ে দোকানে গেলে, তুমি একটি খাতা একটি কলম কিনলে 10 টাকা দিয়ে, দোকানদার তোমাকে কত টাকা ফেরত দিবে? 10 টাকা। কিভাবে? তুমি যেহেতু 20 টাকা নিয়ে গিয়েছো, তুমি 10 টাকার কলম খাতা কিনেছো, ওই 10 টাকা 20 টাকা থেকে বাদ দিয়ে তারপরে তোমাকে 10 টাকা ফেরত দিবে। সেক্ষেত্রে বিয়োগ করতে হবে বা বাদ দিতে হবে। আর বাদ দিলে চলে গেলে আমরা তো বারবার বলি এটা বিয়োগ হবে। এখন আমরা কিভাবে সাজিয়ে লিখব সেটা দেখব। দেখো, স্বামী দোকানে নিয়ে গেল 75 টাকা, দোকানদারকে দিল 53 টাকা, তার কাছে রইল 3 আছে কত হলে 5 হবে? 3 4 5 2 হলে, 5 আছে কত হলে 7 হবে? 5 6 7 2 হলে, তার কাছে রইল 22 টাকা। উত্তর 22 টাকা। এবার আসি আমরা 3 নং অঙ্কে। অঙ্ক শুরু করার আগে ভালো করে পড়তে হবে। রিয়াদের বাগানে 57টি আম গাছ ও 33টি কাঁঠাল গাছ আছে। তাদের বাগানে কোন গাছ বেশি আছে, কতটি বেশি আছে? দেখো, আমরা দেখতে পাচ্ছি আম গাছ 57টি, তাহলে আম গাছ বেশি, কাঁঠাল গাছ কম। এক্ষেত্রে আমাদের বড় সংখ্যা উপরে দিতে হবে। আমরা এভাবে লিখব, রিয়াদের বাগানে আম গাছ আছে 57টি, কাঁঠাল গাছ আছে 33টি। এখন আমরা দেখতে পাচ্ছি আম গাছ বেশি আছে, আমরা এখানে লিখব আম গাছ বেশি আছে। এখন বিয়োগ করি, 3 আছে কত হলে 7 হবে? 4 5 6 7, 4 হলে। 3 আছে কত হলে 5 হবে? 4 5 2 হলে। আম গাছ বেশি আছে 24টি। উত্তর আম গাছ বেশি আছে 24টি। এখন তোমরা অনেকে জিজ্ঞাসা করতে পারো, আমরা তো আগের অঙ্কে লিখলাম 22 টাকা, তাহলে এখন আমরা এভাবে বড় করে লিখব কেন? সবাই প্রশ্ন খেয়াল করবে, প্রশ্নে চেয়েছে তাদের বাগানে কোন গাছ বেশি আছে, কতটি বেশি আছে। যেহেতু এটা আমাদের উত্তর চেয়েছে, সেক্ষেত্রে আমাদের উত্তর একটু বড় করে লিখতে হবে, আম গাছ বেশি আছে 24টি। আজকের মতো এই পর্যন্তই। সবাই এতক্ষণ আমার সঙ্গে থাকার জন্য সবাইকে আন্তরিকভাবে ধন্যবাদ। সবাই সুস্থ থাকবে, ভালো থাকবে, এই কামনা করে আজকে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।